নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি নিরামিষ আলুর দম তৈরি করছি। আজকে অক্ষয় তৃতীয়া, তো আজকে নিরামিষই খাবো। তো কি করব, তো একটু আলুর দম আর পরোটা করছি। আমি প্রথমে আলুগুলোকে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। আর প্রত্যেকটা আলুতে আমি দেখুন এই জায়গা করে একটু বটি দিয়ে কিংবা ছুরি দিয়ে একটু গেঁথে গেঁথে নিয়েছি, যাতে সহজেই সেদ্ধ হয়ে যায়। অনেক সময় কি হয়, আলু খুব ভালো সেদ্ধ হলো কিন্তু মাঝখানটা একটু শক্ত রয়ে গেল। তো মাঝখানে যদি একটু করে ছুরি কিংবা বটি দিয়ে গেঁথে নেওয়া হয় তাহলে আর সেই সমস্যাটা থাকে না। এরপর আমি জল দিচ্ছি, তারপরে নুন, হলুদ আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এদিকে একটু আদা কেটে নিচ্ছি, এতটা আদাতেই হয়ে যাবে। দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একটু লাল দেখেই নিলাম কাঁচা লঙ্কাটা। আমার বাটা হয়ে গেল। একটা বাটিতে আমি রেখে দিচ্ছি বাটাটা। আলুটা বসিয়েছি, একটা হুইসেল দিলেই আমি নামিয়ে নেব, কারণ খুব বেশি গললে ভালো লাগবে না। এদিকে এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। ছোটো চামচের ভর্তি এক চামচ জিরে গুঁড়ো, একটু ধনে, একটু হলুদ, একটু কালার কিম আর শুকনো লঙ্কার গুঁড়ো, দুটোই এটা একসঙ্গেই ওটাই দিলাম। দেখুন আমার এটা সেদ্ধ হয়ে গেছে, মানে খুব হালকা করেই সেদ্ধটা হয়েছে, আর একটু সেদ্ধ হলেই হয়ে যাবে, সেটা কড়াতেই হবে। কড়াই বসিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আসলে আমি সর্ষের তেলের রান্নাই পছন্দ করি, আপনারা চাইলে রিফাইন তেল দিতে পারেন। দারচিনি, এলাচ, দুটো তেজপাতা, তারপর জিরে, গোটা জিরে, আর হিং। ফোড়ন দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। লবণ দিলাম, তারপর আলুগুলো দিয়ে দিলাম। এই আলুর দমটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, কোনো কিছু ঝামেলা ছাড়াই, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। আপনারা যদি মনে করেন এতে টমেটো দুটো দেবেন না, একটা টমেটো দিয়ে দইও দিতে পারেন। আজকে আমি দই দিইনি, তবে অনেক সময় আমি দইও দিই। এটা প্রায় কষানো হয়ে গেছে, আমি এটাতে একটু মিষ্টি দিলাম। কালারটা কি সুন্দর এসছে দেখুন। এরপর আমি গরম জল দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, তবুও ঢেকে দিচ্ছি ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায়। এদিকে আমি আটা মেখে নিচ্ছি। আমি একটু পরোটা করব, আটার পরোটা। আমি এখানে কোনো ময়াম দেব না, শুধু নুন, মিষ্টিও দেব না। আপনারা যদি মনে করেন মিষ্টি দেবেন দিতে পারেন, আমি দিইনি। এটাকে ভালো করে মেখে নিলাম যেমনি আটা মাখে। ময়দা তো শরীরের পক্ষে খাওয়াও ভালো না, যার জন্য এইভাবেই আমি কিন্তু করি। আর আমরা বাঙালিরাই একমাত্র যে ময়দা দিয়ে পরোটা খাই, বাই মানে বেঙ্গলের বাইরে কিন্তু সবাই আটা দিয়েই খাও, মানে পরোটা তৈরি করে।
আর আটার পরোটা না খুব সফট হয়। আপনারা যারা এখনও কোনো দিন আটার পরোটা করে খাননি এইভাবে আপনারা দেখতে পারেন। তবে এইটাতে না একটু ভেতরে তেল দিয়ে দিয়ে বেলতে হবে, তেল বা ঘি যেটা দিয়েই আপনি পরোটা করবেন সেটা দিয়েই একটু বেললে ভালো হয়, নরম হয়, খেতেও ভালো হয়। প্রথমেই যখন আটা মাখি তাহলে জোরে জোরে মথে নিই, সেটাতে কিন্তু অনেকের সমস্যা হয়। তো আমি কি করি, আমারও হাতের সমস্যা, আমি খুব জোরে আমি ডলতে পারি না, আমি অনেকক্ষণ আগে আমি এই রকম করে মেখে রেখে দিই। দেখুন শুধু জল দিয়ে একটা দলা পাকিয়ে রেখে দিলাম। এটা ঢেকে দেব। বাহ, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে তরকারিটা আমার হয়ে গেল। আমার একটু ভাজা মশলা করা ছিল, তাই আমি একটু ভাজা মশলা দিয়ে দিলাম। ছিল বলে দিলাম, সবসময় দেওয়া হয় না। অনেকক্ষণ হয়ে গেছে, এই দেখুন কি সুন্দর সেট হয়ে যায়, সেই কষ্টটা আর হয় না মাখার।
যে মেসেজটা উনি বলছেন সেটাতে হান্ড্রেড পার্সেন্ট ঠিক, সেটার তো কোনো গ্যারান্টি নেই, তাই না? আমার তো মনে হয় যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে তার সঙ্গে আদি সহমত পোষণ করেছে বলেই মনে হয়, কারণ আদি নিজে স্যাটিসফাইড। একজন ডক্টর হিসেবে আমি যেটুকু দেখেছি, এখন আয়ন যে সিচুয়েশনে আছে, মানে ওর পার্সিয়ালি যেটুকু হয়ে
আমি মাঝখানে ঘি দিয়ে দিলাম,
শিওর নিশ্চয়ই শুনবে না।
সামান্য একটু আটা।
তুমি আদ্রিতকে কখনোই সম্পূর্ণরূপে পাবে না। কেন বলো তো? কারণ আদ্রিতের মধ্যে এখনো আদ্রিতের থেকে আয়নের পরিমাণ অনেক বেশি মাত্রায় আছে।
এইভাবে বেলে নেবো। এদিকে আমার চাটু বসানো হয়ে আছে, চাটুটা গরম বসিয়ে দিয়েছি।
তুমি আদ্রিতকে তুমি ভালো
এটা একটা, আমি আপনাকে আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হয়ে গেল আমার বেলা, এরপর ভাজবো। এ দেখুন ফুলে যাচ্ছে। পরোটার নিয়ম একটা করে ভাজা। আমাদের সুবিধার্থে আমরা হয়তো বেশি পরোটা করতে গেলে আমরা বেশ কয়েকটা করে ভাজি, কিন্তু পরোটার নিয়ম সবসময় একটা করে ভাজলে পরোটা খেতেও ভালো হয় আর নরমও হয়। আর সব সময় ঘোরাতে হয়, তাহলে চারিদিকটা খুব ভালোভাবে সেঁকা হয়। এই দেখুন, এই যে এই ভাজটা কি সুন্দর বোঝা যাচ্ছে।